দেখো বন্ধুরা, সামনেই কেপির পরীক্ষা একুশ তারিখে, তার জন্য প্রিপারেশন শুরু করতে হবে। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, একটি বাক্সে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে। যদি এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত two is to three is to seven হয়, তবে বাক্সে মুদ্রাগুলির মোট মূল্য। দেখো কীভাবে করতে হবে। কত এক টাকা আছে আর কত পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা আর আছে পঁচিশ পয়সা, আর কত পঁচিশ পয়সা। এবার এদের একটা কি অনুপাত দেওয়া আছে, কি অনুপাতের সংখ্যার অনুপাত দেওয়া আছে, কি অনুপাত দেওয়া আছে, সংখ্যার অনুপাত দেওয়া আছে। তাহলে কি এক টাকার কত অনুপাত দেওয়া আছে, two is to three is to কত সেভেন। পঞ্চাশ পয়সার তিনটে আছে, পঁচিশ পয়সার সাতটা আছে। সংখ্যা থাকলে এবার সেটাকে কী বের করতে হবে, মূল্য বের করে নিতে হবে। কী বের করতে হবে, মূল্য বের করে নিতে হবে। যদি দুটো থাকে এক টাকার, তাহলে কটা, দু টাকা হবে নিশ্চয়ই। তিনটে পঞ্চাশ পয়সা মানে কত, দেড় টাকা। আর সাতটা পঁচিশ পয়সা মানে কত, এক টাকা পঁচাত্তর পয়সা। এটা হচ্ছে। এইবার কি বলেছে পরে দেখো, পরে বলছে যে মোট তিনশো চুরাশিটি মুদ্রা আছে। তার মানে টি মানে কি সংখ্যা, টি মানে সংখ্যা, মানে সংখ্যায় কত আছে, সাত আর তিন দশ আর দুই বারো। মানে আমি বলতে পারি যে এই বারো সমান সমান কত, তিনশো চুরাশি, তিনশো কত চুরাশি, বারো সমান সমান একে কত। আর উত্তর তোরা কি চেয়েছে, তবে বাক্সের মুদ্রাগুলির মোট মূল্য। তাহলে মোট মানে কি, এ কটা কী করতে হবে, মোট মূল্য এ কটা কি যোগ করে দাও, এ কটা কী করে দাও, যোগ করে দাও। দু টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা পঁচাত্তর পয়সা যোগ করলে কত হচ্ছে, পাঁচ টাকা পঁচিশ পয়সা হচ্ছে। তাহলে মোট চেয়েছে, তার মানে এখানে কি করে দাও, পাঁচ টাকা পঁচিশ পয়সা। কাটো বারো দিয়ে, বারো দিয়ে কাটলে কত হচ্ছে, তিন বারো ছত্রিশ, বারো দুগুণি চব্বিশ, তাহলে কি বত্রিশ গুণ পাঁচ টাকা পঁচিশ পয়সা, পাঁচ টাকা পঁচিশ পয়সা। এবার এটা গুণ করলে কত হবে, ওয়ান সিক্স এইট।